আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন মান বালাগাত ইনদাহু সাদাকাতু বিনতি মাখাজিন ওয়া লাইসাত ইনদাহু। ওয়া বি ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল আনসারী ক্বালা হাদাসানি আবি قال حدثنا السمامة أن أنس حدثه أن أبا بكر كتب له فريضة الصدقة التي أمر الله رسوله صلى الله عليه وسلم ومن بلغت عنده। সম্মানিত দর্শক মণ্ডলী, মোবারকবাদ আপনাদের সকলকে। একটু সময় ব্যয় করে আল্লাহর নবীর হাদিস আপনারা শুনবার জন্য আপনার দিলটা আগ্রহী হয়েছে। আল্লাহর উপরে আপনার রহমত আরও বেশি হোক, আরও বেশি শুনুন, শিখুন, প্রচারে মনোযোগী হউন। আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করুন। নবী পাকের প্রতি যারা মনোযোগী হবেন তারা যে রহমতপ্রাপ্ত হবেন এগুলি তো আর বলাই লাগে না। আল্লাহর রসুল আমাদের চালান পুঁজি, আল্লাহর রহমত লাভের জন্য কোরআনুল কারিম আর কাবা ঘর আর নিজেদের বুড়ো বুড়ি বাপ মা, এই কয়েকটা জিনিসের প্রতি যত্ন নিতে পারলেই কিন্তু উঠে গেলেন, আপনার আর দুশ্চিন্তা নাই। তাহলে বাব মান বালাগাত ইনদাহু সাদাকাতু বেনতে মাখাজ, মনে করে নিন একজন ব্যক্তির উপরে যে বেনতে মাখাজ, বেনতে মাখাজ বলতে এক বছর পরিপূর্ণ করে 2 বছরের বয়সের মধ্যে চলে, মনে করেন এক বছর 10 মাস এরকম চলতেছে, এখনও 2 বছর পুরা হয়নি, এই ধরনের একটা জাকাত দেওয়া তার উপরে ফরজ হলেও ওয়ালাইসাত ইনদাহু, কিন্তু আসলে বেনতে মাখাজ তার কাছে নাই। বেনতে মাখাজ দিতে হবে কিন্তু বেনতে মাখাজ তার কাছে নাই। তাহলে এখন তার জন্য বিকল্প কি আইন আছে শুনিয়ে নিন। আবি কল হাদসানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল আনসারী, ইমাম বুখারীর শিক্ষক মুহাম্মদ, তার শিক্ষক আব্দুল্লাহ আল আনসারী, তার শিক্ষক হযরত সুমামা, তার শিক্ষক আনাস বিন মালিক, তার শিক্ষক আবু বকর সিদ্দিক, তার শিক্ষক আল্লাহ রসুল। আন্না আবা বকরিন কাতাবালাহু, হযরত আবু বকর সিদ্দিক আনাস বিন মালিকের কাছে লিখিতভাবে দিয়েছেন। লিখিতভাবে দেওয়া এটা বলা হয় মোনাওয়ালা, এটারে বলা হয় মোনাওয়ালা। আন্না আবা বাকরিন কাতাবালাহু ফরিদাত সাদাকা, এই সাদকা বলে জাকাতের মধ্যে কোন কোন প্রাণীতে কতটুকু পরিমাণের জাকাত দিতে হবে। আলহামদুলিল্লাহ, তাইলে আমরা এটা জানতেছি যে হযরতে ইমাম বুখারীর শিক্ষক হযরত মুহাম্মদ, তার শিক্ষক আব্দুল্লাহ আল আনসারী, তার শিক্ষক সুমামা, তার শিক্ষক হযরত আনাস বিন মালিক, তার শিক্ষক হযরত আবু বকর সিদ্দিক। তো আবু বকর সিদ্দিক লিখিত যদি দেন, মুখে যদি বর্ণনা না করেন, বিরাট একটা লম্বা বক্তব্য বল যে এই সব কিছু আমার, আমি আবু বকরের কিছু না, আমি রসুলুল্লাহর বিষয়গুলি বাস্তবায়নের দায়িত্ব ঘাড়ি নিয়ে আমি এখানে বসেছি। আল্লাহ নবীর খলিফা, জনগণ আমাকে বানিয়েছে, রসুলুল্লাহ নির্ধারণ করে দিয়েছিলেন এই পরিমাণে জাকাত এই এই মালে দিতে হবে। ফরিদাত জাকাত, ফরিদা, ফরিদা শব্দের অর্থ হলো নির্ধারণ করে দেওয়া হয়েছে যা আল্লাহ আমার আল্লাহু রসুলাহু, আর ওইটা রসুলুল্লাহর নিজের না, আল্লাহ পাক রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের রসুলকে, আর এই আইনটা বাস্তবায়ন করবে। ওয়ামান বালাগাত, ওয়ামান বালাগাত, আর আল্লাহ নবীর এই আইনটা যত লোকের কাছে পৌঁছবে।
আর এখানে ওমান বালাগাত পরের বাক্যের সঙ্গে আমরা জুড়িয়ে দিতে পারি, ওমান বালাগাত ইনদাহু মিনাল ইবলে সাদাকাতুল জাযাহ। মনে করে নিন একজন ব্যক্তির কাছে পাওনা হয়েছে জাযাহ, জাযাহ বলা হয় হ্যাঁ 4 বছর বয়স পুরা হয়ে পঞ্চম বছরে চলছে একটা জাযাহ, এই জাযাহ জাতীয় উট পাওনা হয়েছে। ওয়ালাইসাত ইনদাহু জাযা, তার নিকটে জাযাটা নাই, তার নিকটে আছে হেক্কা, তার নিকটে আছে হেক্কা মানে 3 বছর পরিপূর্ণ হয়ে, 3 বছর পরিপূর্ণ হয়ে তারপরে 4 বছরে পড়েছে। আর আগে যা যা ছিল 4 বছর পূর্ণ হয়ে 5 বছরে পড়েছে। তা এই ধরনের আলহামদুলিল্লাহ যদি এই ধরনের হয়ে থাকে তাহলে হাক্কা আছে। ফাইনহা তুকবালু মিনহু আল হেক্কা, হেক্কাটা তার নিকট থেকে গ্রহণ করব। ওয়াজ আলু মাহা সাতাইনি, আর সঙ্গে সঙ্গে আরও 2টা বকরি দিতে হবে। ইন ইস্তাইসারাতা লাহু, হ্যাঁ এই 2টা বকরি দেওয়া যদি তার জন্য সহজ হয় তাহলে ওই একটা হেক্কা দেবে আর 2টা বকরি দিবে। আর বকরি যদি না দিতে পারে তাহলে এই শিরিনের দিরহামান, হ্যাঁ 20 দেরহাম দেবে। তাহলে বোঝা গেল যে এক একটা বকরির মূল্য রসুলুল্লাহ জমানায় 10 দেরহাম ধরা হতো, 10 দেরহাম ধরা হতো। ওমান বালাগাত ইনদাহু সাদাকাতুল হেক্কা, একজন ব্যক্তির উপরে পাওনা হলো হেক্কার জাকাত। হেক্কা, হেক্কা বলতে 3 বছর শেষ করে 4 বছর চলে। ওয়ালাইসাত ইনদাহু আল হেক্কা, তার নিকটে হয়তো হেক্কাটা নাই। ওয়া ইনদাহু আল জাজা, তার নিকটে আছে কি জাজা আছে। জাজা মানে 4 বছর পূর্ণ করে 5 বছরে চলে গেছে, তার নিশ্চয় ওর ওই পশুটার মধ্যে গোশত বেশি হবে। পাই না তোকবালো মিনহু আল জাজা, তার নিকট থেকে জাজা গ্রহণ করা যাবে। ওই অতি হেল মোসাদ্দেকও, আর মোসাদ্দেক জাকাত কালেকশনকারী তিনি দেবেন তাকে এই শিরিনা দেরহামান, 20টা দেরহাম দিবেন, আও সাতাইনি অথবা 2টা বকরি। ওমান বালাকাত ইনদাহু সাদাকাতুল হেক্কার, হেক্কা ওয়াজিব হলো। ওয়ালাইসাত ইনদাহু ইল্লা বেনতু লাবান, আর হেক্কা তার দেওয়ার মতো নাই, কিন্তু আসলে ওয়ালাইসাত ইনদাহু ইল্লা বেনতু লাবান, বেনতে লাবুন, তার নিকটে বেনতে লাবুন আছে। বেনতে লাবুন ওই যে 3 বছরে চলে, 3 বছরে চলে এই রকমের বেনতে লাবুন আছে। ফাইনা তোকবালু মিনহু বেনতে লাবুন, বেনতে লাবুন নেওয়া হবে। আর অনুরূপভাবে ওই জাকাত দানকারী আরও 2টা বকরি দেবে অথবা 20 দেরহাম দেবে। ওমান বালাগাত সাদাকাতুহু, আর যে ব্যক্তির নিকটে জাকাতটা পৌঁছলো ইবনে লাবুন, হ্যাঁ ইবনে লাবুন, ইবনে লাবুন, হ্যাঁ এইটা না বেনতে লাবুন, ওমান বালাগাত সাদাকাতুহু বেনতে লাবুন, বেনতে লাবুন ওয়াজিব হয়েছে বেনতে লাবুন বা 3 বছরে। ওয়াইন তাহু হেক্কা, তার নিকটে হেক্কা, ফাইন্না তুকবালু মিনহু আল হেক্কা, হেক্কা তার নিকট থেকে নেওয়া হবে। ওয়াইউতিল মুসাদ্দিক, মুসাদ্দিক তাকে দিয়ে দেবে। ওই যে আইনটা আগে আমরা বলছি এটা বেশি মোটা তো সেই জন্য এই শিরিনা দেরহামান ও সাতাইন। আমান বালাগাত সাদাকাতু, আর বেনতে লাবুনের মতো হয়েছে ওরা সে আইন্দাহু, এটা বেনতে লাবুন তার কাছে নাই। ওয়াইন্দাহু ইবনু বেনতু মাখাজ, তার নিকটে বেনতে মাখাজ আছে। ফাইন্না তুকবালু মিনহু বেনতু মাখাজ, তার বেনতু মাখাজ তার নিকট থেকে নেওয়া হবে। ওই অতি মা হয় শিরিনে দেরহাম ও সাতাইন, অথবা 20 দেরহাম অথবা 2টা বকরি প্রদান করবে, কারণ সে দিয়েছে বেনতে মাখাজ আসলে পাওনা হয়েছিল তার নিকটে আর একটু মোটা তাজাটা।
বেনতে লাবণটা 3 বছরেরটা পাওনা হয়েছিল, 2 বছরেরটা দিল, তো বাকি পোষাই দেবে এইভাবে। তো এইগুলি উটের জাকাত সম্পর্কে আলহামদুলিল্লাহ আমরা জেনে নিলাম। উটের জাকাতটা শুধু কেবল জানলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা আমরা তো হুড়াতাড়া করলে হবে না এই বিষয়গুলি। এখন আমরা ভেড়া, বকরি, দম্বা এগুলির বেলায় জাকাত কি, মুরগির বেলায় জাকাত কি, হাঁসের বেলায় জাকাত কি, মাছের বেলায় জাকাত কি, গাছের ফলের বেলায় জাকাত কি, কৃষি খামার ধান গম সেগুলির বেলায় জাকাত কি, সেচের পানি দ্বারা হলে জাকাত কি, আকাশের বৃষ্টির দ্বারা হলে জাকাত কি, অনুরূপভাবে ব্যবসার মালের জাকাত কি, ব্যবসার মাল সেগুলির জাকাত কি। একজন ভূমি ব্যবসা করছেন, ভূমি ক্রয় করেন, সেইগুলো কাগজপত্র ঠিকঠাক করে তারপর এগুলো জাকাত, তার জাকাত কি, এগুলি সব জাকাতের আইন আছে। সেগুলি আমরা ক্রমান্বয়ে তাড়াহুড়া করছি না, আপনাদের সকলের উদ্দেশ্যে আমরা উত্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে তৌফিক নসিব করুন। আজকের এই পর্যন্তই, এই অনুষ্ঠানটা এই পর্যন্তই। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।